তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো তোমরা যারা SSC GD কনস্টেবলের এক্সামে বসেছিলে, তো তোমাদের এখানে স্কোর কার্ড SSC GD কনস্টেবলের যে তোমাদের স্কোর কার্ড সেটি কিন্তু তোমাদের পাবলিশ করে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এখন থেকে চেক করতে পারবে যে তোমাদের কোন কোন সাবজেক্টে কত নাম্বার তোমরা পেয়েছো, টোটাল তোমাদের র স্কোর কত এসেছে এবং নর্মালাইজেশন করে তোমাদের কত নাম্বার বেড়েছে এবং তোমাদের টোটাল কত নাম্বার হয়েছে, সবগুলো যোগ করে টোটাল কত নাম্বার হয়েছে তোমরা কিন্তু চেক করতে পারবে। তো তোমরা কিভাবে তোমাদের স্কোর কার্ডটি চেক করবে স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু আমি আজকে এই ভিডিওতে দেখাবো। সবার প্রথমে স্কোর কার্ড চেক করার জন্য তোমাদের SSC র অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর সিম্পলি তোমাদের কিন্তু এখানে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য ডান দিকে সবার উপরে তোমরা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে অপশান দেওয়া হয়েছে লগ ইন অর রেজিস্ট্রেশন। তো তোমাদেরকে সিম্পলি এই লগ ইন অর রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা এই লগ ইন অর রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদেরকে কিন্তু এখানে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বার ফিল করতে হবে। এরপর পাসওয়ার্ড ফিল করবে। পাসওয়ার্ড ফিল করার পর নিচে তোমাদের এখানে একটি ক্যাপচার দেওয়া হয়েছে। তো এই ক্যাপচারটি সেম তোমাদের এই ক্যাপচারের ঘরে ফিল করতে হবে। ফিল করার পর তোমাদের কিন্তু এখানে নিচে একটি অপশান দেখতে পাবে লগ ইন বলে। তো তোমাদেরকে সিম্পলি এই লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। তো চলো আমরা এখানে যে ক্যাপচারটি দেওয়া হয়েছে, তো তোমাদের যেভাবে ক্যাপিটাল দেওয়া থাকলে ক্যাপিটাল, স্মল দেওয়া থাকলে স্মল, যেরকম তোমাদের এখানে দেওয়া হয়েছে তোমাদের ক্যাপচার, সেই ক্যাপচারটি দেখে দেখে তোমরা এখানে ফিল করে দেবে। ক্যাপচার ফিল করার পর তোমাদের সিম্পলি এখানে লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। লগ ইন অপশানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু তোমার যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা সিম্পলি স্ক্রোল করে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে রেজাল্ট বলে একটি অপশান দেখতে পাবে ডান দিকে। তো তোমাদেরকে সিম্পলি এই রেজাল্টের অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা এই রেজাল্টের অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এখানে ক্যান্ডিডেট ড্যাশবোর্ড এর পাশেই কিন্তু তোমরা দেখতে পাবে ভিউ মার্কস স্ট্যাটাস। তো স্কোর কার্ড চেক করার জন্য তোমরা এখানে এক্সামিনেশান, তোমরা কোন এক্সামের স্কোর কার্ড দেখতে চাও সিলেক্ট করে নেবে। এক্সামিনেশন ইয়ার তোমাদের সিলেক্ট করে নিতে হবে। তো আমরা যেহেতু SSC GD কনস্টেবলের স্কোর কার্ড চেক করব, তো আমরা এখানে SSC GD কনস্টেবল সিলেক্ট করে নেব। S S C G D in Central Armed Police Forces, এটি আমরা এখানে ক্লিক করে এখানে চুজ করে নেব। চুজ করার পর নিচে এখানে এক্সামিনেশন ইয়ার, তো আমরা দু হাজার পঁচিশের স্কোর কার্ড দেখতে চাই, তো আমরা এখানে দু হাজার পঁচিশ সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর নিচে এখানে বাঁদিকে ভিউ মার্কস অপশান দেখতে পাবে। এই ভিউ মার্কস অপশানে ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু তোমাদের যে ফাইনাল যে তোমাদের স্কোর কার্ড সেটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু যে স্কোর কার্ড সেটি কিন্তু তোমরা চেক করতে পারবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।